আলিপুরদুয়ারে পর্যটনে নতুন দিগন্ত, বইগ্রামে উদ্বোধন হল মুক্ত মঞ্চ এবং বুক স্টপ। আলিপুরদুয়ার জেলা প্রশাসনের উদ্যোগে জেলার পর্যটন মানচিত্রে যুক্ত হল এক নতুন মুকুট। আজ জেলার প্রত্যন্ত পাহাড়ি গ্রাম পানিঝরার বইগ্রামে শুভ উদ্বোধন হল বইগ্রাম মুক্ত মঞ্চ এবং বুক স্টপ, যা ডুয়ার্সের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি এবং কৃষ্টিকে তুলে ধরবে পর্যটকদের সামনে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি রবিবার এই মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে ডুয়ার্সের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, গান এবং লোকশিল্পের মাধ্যমে। পাশাপাশি বুক স্টপে থাকছে নানা রকম বইয়ের সম্ভার, যা পাঠকদের মন জয় করবে। সেই সঙ্গে ছোট আকারের একটি হাটও বসবে প্রতিবার, যেখানে স্থানীয় হস্তশিল্প, খাদ্যপণ্য এবং অন্যান্য সামগ্রী বিক্রি হবে। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা, আলিপুরদুয়ার মহকুমা শাসক, জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্য প্রশাসনিক এবং জনপ্রতিনিধি। এই উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন ডুয়ার্সের সংস্কৃতিকে তুলে ধরা হবে, অন্যদিকে পর্যটন ক্ষেত্রেও বইগ্রাম হয়ে উঠতে পারে নতুন আকর্ষণ। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
Gram Panijhora book village thirty first আগস্টে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমরা প্রথমবার এখানে ইনাগ্রেট করলাম। তারপরে এতদিনে এভরিডে এক একটা অ্যাক্টিভিটি এখানে হচ্ছে। এটা আপনারা সবাই জানেন, এখানকার যে যে হাউস আছে, every each and every house is named after a famous book known to everyone. এখানে যে বাচ্চারা আছে তাদের কনফিডেন্স বাড়ানোর জন্য অনেক রকম অ্যাক্টিভিটি রেগুলারলি এখানে করা হচ্ছে। এখানকার মানুষ কমিউনিটির এ যে পার্টিসিপেশনের সাথে এ এতগুলো কাজ আলোকবার্তিকা করতে পেরেছে। মাঝে ডাবরি চা বাগান ম্যানেজমেন্টও হেল্প করছে। আমাদের আজকে মুক্তমঞ্চ একটা ইনাগ্রেট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা বুক স্টপ করা হয়েছে। এটা একটা নতুন concept. Bus stop everyone is aware, কিন্তু বুক স্টপ এখানে করা হয়েছে। এখানকার মানুষের, I mean Alipurduar জেলাতে যেভাবে arts and culture, ethnic variety এইগুলো দেখার জন্য এখানকার ট্যুরিস্ট যারা আলিপুরদুয়ারে আসবে ওরা এই মুক্ত মঞ্চে ও প্রোগ্রামগুলো দেখতে পারবে। অ্যান্ড সানডে এখানে একটা হাট হবে। এখানকার যে সবজি চাষ থেকে এখানে যে রাবা বা আর বিভিন্ন কমিউনিটিদের যে মানে হ্যান্ডলুমস থেকে বা হ্যান্ডিক্রাফটস থেকে everything will be sold on the Sunday হাট। এটাও আমাদের আলিপুরদুয়ার জেলা যে ট্যুরিস্টরা আসছে ওরা দেখতে পারবে। বই তো একটা নতুন কনসেপ্ট, তার তুলনা আর কোনো ইনোভেটিভ আইডিয়া নেই। আমরা আমাদের যে ফিউচার জেনারেশন সেটা আছে, মোবাইল থেকে বেরিয়ে আসতে হবে and they should read book and imagine everything from their own brain. এটাই এখানকার মূল কনসেপ্ট। অ্যাপার্ট ফ্রম that, আমাদের জেলার যে আর্টস অ্যান্ড কালচার সেটা আছে, ওইটাও এখানে যারা আসবে তাদেরকে দেখানোর জন্য একটা অ্যারেঞ্জমেন্ট এখানে আজকে ইনাগ্রেশন হয়েছে।
ম্যাডাম বললেন যে মুক্ত মঞ্চে অনুষ্ঠান চলবে এবং আহ, পর্যটকরা সেই অনুষ্ঠান উপভোগ করবে, এটা কি প্রত্যেক দিনই চলবে?
প্রত্যেক দিন আমরা রেগুলারলি করতে পারবে না, বা সানডে ডেফিনেটলি আমরা কিছু গান, মিউজিক, এখানকার যে বিভিন্ন যে জনজাতির যে কালচার আছে ওইটা আমরা এখানে করব।
সেক্ষেত্রে আহ, কি মনে হচ্ছে একটা ট্যুরিজমের দিক থেকে এই যে এই পানিঝোড়া আহ, এই গ্রাম, এই গ্রাম কতটা এই অনুষ্ঠান বা এই বই গ্রামের দিক থেকে আহ, উন্নত হতে পারবে?
এটা একটা example. Panijhora is an example to so many villages who are having the same potential. মানে আমাদের আলিপুরদুয়ারে এইরকম অনেক ভিলেজ আছে, ওরা এই পোটেনশিয়াল আছে ওদের, ওদের জন্য এটা একটা মোটিভেশন হিসাবে থাকবে।
আজকে পানিঝোড়া বইগ্রামে শুধু মুক্তমঞ্চ নয়, তার সঙ্গে আমাদের একটা মিড ডে মিল শেড উদ্বোধন হয়েছে, সঙ্গে আমাদের একটা প্যাসেঞ্জার শেড বা অতিথি বসার জায়গা উদ্বোধন হলো, মাননীয় জেলা শাসক মহোদয়া করলেন। এখানে সভাধিপতি আলিপুরদুয়ার জেলা পরিষদ ছিলেন, অন্যান্য এডিএমরাও ছিলেন। তো এখানে যেটা হলো, এটা একটা কম্প্যাক্ট এবং একটা ইন্টিগ্রেটেড সিস্টেম করা হচ্ছে এখানটায় জেলা প্রশাসন বা অন্যান্য শুভানুধ্যায়ী ব্যক্তিদের সহযোগিতায়। সেটা হচ্ছে এখানে বইয়ের একটা যেমন সম্ভার হয়েছে, সেই সঙ্গে সঙ্গে কালচারাল যে অ্যাডমিক্সচার অফ ডিফারেন্ট কালচার সেটা এখানে হবে। সেই সঙ্গে এখানে হাট একটা বসবে, সেটা শুনলাম একটা প্রকল্প রয়েছে বা একটা চিন্তাভাবনা। তো এখানে একটা জমজমাটি পরিবেশ তৈরি করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্র থেকে নানান ধরনের লোক আসছেন, তারা হেল্প করছেন। এবং এই যে সোসাইটি এখানে যেটা আছে আলোকবর্তিকা, তাকে তারাই এটা করছেন এবং আমরা সহযোগিতা করছি। এরকমভাবে এখানে যদি অনুষ্ঠান হতে থাকে, তাতে গ্রামের যে এখানে আমাদের বিয়াল্লিশটা উপজাতি আছে আলিপুরদুয়ার জেলার মধ্যে, তাদের different type of cultures and activities সেটা প্রদর্শিত হয়, তাহলে ট্যুরিজমের আঙ্গিক থেকে অনেক এটা প্রসারিত হবে এবং সুদূর প্রসারী হবে। সেটা যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমরা এখানে একটা ফুটবলের একটা বাতাবরণ তৈরি হয়েছে, একটা ছোটো একাডেমিও হবে আগামীতে। তো এরকম করে একটা অনেকগুলো কনসেপ্ট একসঙ্গে মাথায় রেখে একটা কম্প্যাক্ট ওয়েতে গ্রামের উন্নয়ন, সে সঙ্গে এই গ্রামটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে গিয়ে যারা পর্যটক রয়েছেন বা আমাদের যা অন্যান্য যারা ইতিহাস ভালোবাসেন তাদের সামনে তুলে ধরার একটা প্রয়াস এই আলোকবর্তিকা বইগ্রাম এরা করছেন, আমরা এর সঙ্গে।